আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই এইচ টিভির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আমরা ঈদুল আজহার সন্নিকটে চলে এসেছি। আমাদের অতি শীঘ্রই ঈদুল আজহা আমাদের অতি নিকটে। তো আমরা বারবার একটা কথা আমার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কোরবানি যেন হয় একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য। আমরা অনেকে একটা ভুল কাজ করি, আমরা টাকা যেখান থেকে পারি আমরা জোগাড় করে আমরা কোরবানিটা দিই। আসলে এই কোরবানিটা মাকসাদ হচ্ছে মানুষকে দেখানোর জন্য নয়, মাকসাদ হচ্ছে আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার হজ, তোমার কোরবানি, তোমার যাকাত, এভরিথিং যা কিছু রয়েছে লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি আমরা চলে যাই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিভাবে পরীক্ষা দিয়েছিলেন? তার সন্তানকে কোরবানি দেওয়ার আদেশ করেছিলেন, যে বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছিলেন। এত ভালোবাসার একটা সন্তানকে আল্লাহ আবার কোরবানির আদেশ দিয়েছিলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে পরীক্ষায় পাশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে পারতেন যে সন্তানকে কোরবানি দেব না, কিন্তু আল্লাহ যেটা আদেশ, আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম তোমার সন্তানকে ইসমাইলকে কোরবানি করে দাও। আল্লাহর আদেশ সে মানছে এবং পরীক্ষায় সে পাশ করেছে। তার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি উট দিয়ে তার কোরবানিকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেছে। তো আমরা যদি আমাদের নিয়তকে, ইখলাসকে সহি করতে পারি, আমরা অনেকেই কোরবানি করি মানুষকে দেখানোর জন্য। না প্রিয় ভাইরা, আমরা কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, কখনো যেন মানুষকে দেখানোর জন্য না হয়। আল্লাহর কাছে রক্ত পুষ কিচ্ছু গোস্ত পুষবে না, পুষবে একমাত্র আমাদের ইখলাস, আমাদের নিয়ত। আমাদের নিয়ত যিনি সঠিক হয়, সুন্দর হয়। আবারও দেখা হবে প্রিয় ভাইয়েরা, এইচ টিভির পর্দায় চোখ রাখুন অন্য কোনো এক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।